Anandpur কাণ্ডের পর পেরিয়েছে চার চারটে দিন, চারপাশ জুড়ে শুধুই হাহাকার। এর মধ্যে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো একুশ। পাশাপাশি পুলিশের খাতায় এখনও পর্যন্ত নিখোঁজ আঠাশ জন। তাদের সন্ধানে জোর কদমে উদ্ধার কাজ চালাচ্ছে প্রশাসন। জানা যাচ্ছে, বৃহস্পতিবার জেসিবি নিয়ে এসে দুমড়ে মুচড়ে যাওয়া টিনের শেড সরিয়ে নিখোঁজদের খোঁজ চালানো হচ্ছে। অন্যদিকে বিকেলে ঘটনাস্থল পরিদর্শনে যাওয়ার কথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ একাধিক বিজেপি নেতার। তার আগেই বুধবার রাত থেকেই ভারতীয় ন্যায় সংহিতা একশো তেষট্টি ধারা, পূর্বতন আইপিসি একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। ফলে এলাকায় জমায়েত ও যাতায়াতের উপর কড়া বিধিনিষেধ আরোপ করা হয়েছে, যা নিয়ে শুরু হয়েছে জোর বিতর্ক। রবিবার রাতেও আনন্দপুরে নাজিরাবাদে ছিল কারখানা গুদাম। প্রতি মুহূর্তে কর্মীদের আনাগোনা লেগেই থাকত। লেলিহান শিখা নিমেষে বদলে দিয়েছে সেই চিরপরিচিত ছবি। এখন সেখানে শুধুই ধ্বংসস্তূপ আর পোড়াগন্ধ। তার মধ্যেও প্রিয়জনের খোঁজ চালাচ্ছেন নিখোঁজদের পরিবার। যদিও সময় যত গড়াচ্ছে ততই বাড়ছে উদ্বেগ। অন্যদিকে উদ্ধার হওয়া একুশটি দেহাংশের পরিচয় নিশ্চিত করতে বৃহস্পতিবার থেকেই ডিএনএ ম্যাপিংয়ের কাজ শুরু। নিহতদের সঠিক পরিচয় জানার ক্ষেত্রে এই প্রক্রিয়াকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করছে প্রশাসন। আর সেই কাজ সম্পন্ন হলেই দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলেই খবর। বলে রাখা প্রয়োজন, ভয়াবহ এই অগ্নিকাণ্ডের প্রশ্নের মুখেই ওয়াও মোমো। ঘটনার প্রায় ষাট ঘণ্টা পর বুধবার এই বিষয়ে সংস্থার তরফে একটি বিবৃতি দেওয়া হয়েছে। সোশ্যাল মিডিয়া পোস্টে সংস্থার তরফে দায় চাপানো হয়েছে পাশের গুদামের ওপর। পাশাপাশি মৃতদের পরিবার পিছু দশ লক্ষ টাকা দেওয়া হবে। এছাড়া আজীবন মৃতদের পরিবারের সদস্যরা মাসোহারা পাবেন। মৃতদের সন্তানদের লেখাপড়ার দায়িত্ব সংস্থা নেবে বলেও জানিয়েছে বিবৃতিতে। High news network.